প্রথম কথা হলো গুনাহ থেকে একদম মুক্ত হওয়া, সাফ করা। কলব থেকে গুনাহ বের করতে হবে। কেন? কলবের মধ্যে তাকওয়া আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহর কাছে কোরবানির পশুর গোশত পৌঁছে না, ওয়ালা দিমাউহা, রক্ত পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। তাহলে বলেন তো, রক্ত গোশত পৌঁছে না, পৌঁছে কি? তাকওয়া। তাকওয়ার জায়গা হলো কলব। বলেন, তাকওয়ার জায়গা কি? কলব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত। নবী নিজের বুকের দিকে ইঙ্গিত করে বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। মানে তাকওয়া কলবের মধ্যে থাকে। আর কলব কোথায় থাকে? কলব বুকের একদম ঠিক বাম পাশে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। বস্তুত পক্ষে চোখ অন্ধ হয় না, বক্ষস্থিত হৃদয় অন্ধ হয়। তাহলে কলব থাকে কোথায়? বক্ষে। বুকের মধ্যে কলব, কলবের মধ্যে তাকওয়া। বলেন তো ভাই, তাকওয়ার জায়গা কলব, কলবের জায়গা বুক। কলবের জায়গা কি? বুক, অন্য কোথাও না। কলবের জায়গা হলো বুক। বুকে থাকে কলব, কলবে থাকে তাকওয়া। আর এই তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। বলছিলাম গুনাহ ছেড়ে দেওয়া, অন্তরকে পুত পবিত্র করার চেষ্টা করা। সূরা আনআমের 120 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। সূরা আনআমের 151 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও যেও না। সূরা আরাফের 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। নবী আপনি বলেন, আমার রব হারাম করেছেন প্রকাশ্য যত অশ্লীলতা, গোপন যত অশ্লীলতা, সব আমার রব হারাম করেছেন। সূরা নিসার 131 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন, তোমরা যদি কবিরা গুনাহ থেকে বাঁচো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি তোমাদের সগীরা গুনাহগুলা মাফ করে দিব। কবিরা গুনাহ থেকে বাঁচালে সগীরা গুনাহ মাফ।